আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই বোনেরা, রজব মাস এটি চারটি সম্মানিত মাসের একটি মাস। এই মাসে আমরা কি করব কি করব না, সংক্ষেপে যদি আমরা এক দুই মিনিটের মধ্যে বলার চেষ্টা করি। এই রজব মাসে এক নাম্বার করণীয় হচ্ছে, আল্লাহ বলেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অর্থাৎ সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম করো না। তাহলে আমি যদি কোনো অন্যায় কর্ম করি, পাপ করি, এটা আমার উপরে জুলুম করা হলো। এজন্য আমরা সকল অন্যায় কর্ম ছেড়ে দিব, তওবা করব, ফ্রেশ তওবা, পবিত্র তওবা, যেন আমি সকল গুনাহ থেকে মুক্ত থাকতে পারি এবং গুনাহমুক্ত জীবন আমি গড়তে পারি। এক নাম্বার কাজ। দ্বিতীয়ত, এই মাসে রমাদান মাসের প্রস্তুতির জন্য যা করা দরকার, নির্দিষ্ট কোনো আমল না, অর্থাৎ রমাদান যেহেতু আমরা আসছে, একটা মহামৌসুম উৎসব রমাদান মাস মুসলিমদের জন্য, সেটার জন্য প্রস্তুতি নিব কিভাবে? আমরা নামাজ কিয়ামুল লাইল করব, শীতকাল যদি হয়ে থাকে শেষ রাতে উঠে নামাজ পড়ব, লম্বা সময় নামাজ পড়বো, নফল নামাজ বেশি বাড়াবাড়ি বাড়িয়ে পড়বো, সদাকা করব, ইস্তেগফার করব, কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দিব। এমনকি সোম বৃহস্পতি আইয়ামে বীজগুলোতে আমরা রোজা রাখার চেষ্টা করবো বেশি বেশি। তাহলে এটা রমাদান মাসের জন্য প্র্যাকটিস হবে আমাদের জন্য, এটা একটা করণীয়। আরেকটি হচ্ছে আহ যে আমরা একটি দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটা অনেকে পড়ি পড়তে পারি। যদিও এই দোয়াটার যে সনদগত দিক থেকে ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, দুর্বলতার কথা বলেছেন, তো সেটা বললেও হাদিসের অর্থ যেহেতু চমৎকার সুন্দর এই দোয়াটার, এই জন্য আমরা সেটা বেশি বেশি পড়তে পারি। আরেকটি করণীয় হচ্ছে, কোনো আমল নির্দিষ্ট করব না, যে না এই রজব মাসে এই আমলটা করা বেশি ফজিলতপূর্ণ, এই আমলটা নির্দিষ্টভাবে করা, যেটা কোন হাদিসে নির্দিষ্ট আসে নাই সেটা আমরা কেন নির্দিষ্ট করব। যেমন রজব মাসে ওই যে ছাব্বিশে মার্চ যখন আসে তখন আমরা মনে করি অনেকে যে ইসরা এবং মেরাজ উপলক্ষে রোজা রাখতে হয়, এটা অনেকে নির্দিষ্ট মনে করে না। এমন কর্ম করা যাবে না, এমন কাজ, এমন আমল নির্দিষ্ট করা যাবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা থেকে প্রমাণিত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা যেটা করেনি। তাহলে সংক্ষেপে আমরা এই রজব মাসের এভাবে করণীয় বর্জনীয় আমরা এইভাবে রজব মাসকে উদযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী রমাদান মাসের সর্বাত্মক প্রস্তুতির জন্য এই মাসকে সেভাবে কাটানোর তৌফিক দান করেন। আমিন।